নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। আজকে কিন্তু সোজা উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গে আমরা কিন্তু আজকে আলোচনা করব আলিপুরদুয়ার জেলা হসপিটালের কথা। হ্যাঁ বন্ধুরা, আলিপুরদুয়ার জেলা হসপিটালে ইতিমধ্যে শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশের অমরনাথ যাত্রার কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এখানে কিন্তু হেলথ সার্টিফিকেট করার জন্য আপনার কিন্তু হাতে সময় লাগবে তিন দিন। তিন তিন দিন কিন্তু সময় এখানে দিতেই হবে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটি পাওয়ার জন্য। তো শুরু করা যাক, কম্পালসারি হেলথ সার্টিফিকেট আপনারা এখান থেকে কি করে পাবেন। প্রথমে মেন বিল্ডিং এর টিকিট কাউন্টারে আপনাকে যেতে হবে, আর এই মেন বিল্ডিং এর টিকিট কাউন্টারে দু টাকার বিনিময়ে একটি টিকিট করতে হবে আর বলতে হবে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য আপনি কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছেন। টিকিট কাউন্টার থেকে আপনাকে একটা টিকিট দেবেন, আর ওই টিকিটটা নিয়ে সোজা চলে যাবেন সাত নম্বর ঘরে। সাত নম্বর ঘরে মেডিসিনের ডাক্তাররা বসে, আর ওই মেডিসিনের ডাক্তারের কাছে যখন টিকিটটা দেবেন তখন কিন্তু আপনি অবশ্যই বলবেন আপনি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছেন। আপনার কথা শুনে ওখানকার ডাক্তারবাবু তখন কিন্তু কি কি টেস্ট হসপিটাল থেকে করতে হবে আর কি কি ওপিডি ডিপার্টমেন্টে আপনাকে ডাক্তারদের সঙ্গে পরামর্শ করতে হবে সেটা কিন্তু ওই টিকিটের মধ্যে লিখে দেবে। এবার টিকিটটা নিয়ে সোজা চলে যান ওপিডি ডিপার্টমেন্ট। আমি একবার আপনাদেরকে বলছি কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন নাম্বার, সেই হিসাবে আপনারা কিন্তু এখানে যখন যাবেন তখন কিন্তু আপনার সুবিধাই হবে। তো মোটামুটি সাত নম্বর রুমে মেডিসিন ডাক্তার বসে, সতেরো নম্বর রুমে বসে চেস্টের ডাক্তার, এগারো নম্বর রুমে বসে সাইকেট্রিক্স, আট নম্বর রুমে বসে ইএনটি, আর আঠারো নম্বর রুমে বসে চোখ। মোটামুটি এই পাঁচটা ওপিডি ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের কিন্তু ডাক্তারদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। ডাক্তাররা আপনাকে সমগ্র রকমের পরীক্ষা নিরীক্ষা করার পর যদি মনে করে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, তবেই কিন্তু ওই টিকিটটার মধ্যে লিখে দেবে। এই ডাক্তারদের সম্মতি পেতে পেতে আপনার সেই দিনটা কিন্তু পুরো শেষ হয়ে যাবে। দ্বিতীয় দিন যখন আসবেন তখন অবশ্যই খালি পেটে আসবেন, কারণ সেদিনকে আপনাকে রক্ত পরীক্ষার জন্য রক্ত দিতে হবে। আর খালি পেটে কোথায় আসবেন? গ্রাউন্ড ফ্লোরে সাত নম্বর রুমের পেছন দিকে ওখানে প্যাথোলজি সেন্টার আছে। এই প্যাথোলজি সেন্টারে এসে প্রথমে কিন্তু আপনাকে একটা টিকিট করতে হবে। আর হ্যাঁ, এই টিকিটটি করার জন্য ওখানে কিন্তু কোনো পয়সা নেবে না। এই টিকিটগুলো তারাই করবে যারা এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন রকম টেস্টের সুযোগ পাবে। টিকিটটি করার পর আপনারা কিন্তু সোজা চলে যাবেন সতেরো নম্বর রুমে। এই সতেরো নম্বর রুমে আপনার কাছ থেকে ব্লাড নেওয়ার আগে এখানে কিন্তু এক ভদ্রলোক বসে আছে, উনি কিন্তু আপনাকে একটা কাগজ দেবে আর সাথে একটা কন্টেনার দেবে। কন্টেনারের মধ্যে আপনি কিন্তু আপনার ইউরিনটা ভরবেন। ইউরিনটা ভরে আপনাকে কিন্তু সোজা চলে যেতে হবে তিন নম্বর রুমে। ইউরিনটা জমা করবেন, জমা করে তারপর আবার পুনরায় আসবেন সতেরো নম্বর রুমে। ইউরিনের যে কন্টেনার ওই সতেরো নম্বর রুম থেকে প্রথমে দিয়েছে, সেই কন্টেনারের দাম কিন্তু পনেরো টাকা করে নেবে। বাড়ি থেকে কোনো কিছু শিশির বা কোনো কৌটোর মধ্যে যদি আপনি এই ইউরিন নিয়ে আসেন তাহলে কিন্তু ওরা গ্রহণ করবে না, তাই ওখানকার কন্টেনারের মধ্যেই আপনার ইউরিন দিতে হবে। তো যাওয়ার সময় অতি অবশ্যই পনেরো টাকা নিয়ে যাবেন, না হলে বিভিন্ন মেডিকেল শপে যেরকম কন্টেনার পাওয়া যায় এই কন্টেন্ট কিনে ওর মধ্যে ইউরিন ভরে নিয়ে যাবেন, তাহলে কিন্তু সেটা ওরা গ্রহণ করবে। তো ইউরিন দেওয়া হয়ে যাওয়ার পর যখন আপনারা আবার সেই সতেরো নম্বর রুমে আসবেন, তখন ওই ভদ্রলোক, যে ভদ্রলোক আপনাকে ইউরিন আর একটা কাগজ দিয়েছিলেন, সেই ভদ্রলোক কিন্তু আপনার কাছ থেকে রক্ত সংগ্রহ করবে। রক্ত সংগ্রহ করার পর আপনাকে বলে দেবে আপনি আজ বাড়ি চলে যান, পরের দিন সকাল এগারোটা নাগাদ আসুন, ব্লাড টেস্ট ও ইউরিন টেস্টের রিপোর্ট পেয়ে যাবেন। তো সেই দিনকে কিন্তু আবারও আপনাকে বাড়ি ফিরে যেতে হবে। পরের দিন মানে তৃতীয় দিন যখন আপনি আসবেন হসপিটালে, তখন কিন্তু আপনি সোজা ওই প্যাথোলজি ডিপার্টমেন্টে আসবেন, টিকিটটি দেখাবেন এবং ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্টের রিপোর্টটা নেবেন। ব্লাড টেস্ট আর ইউরিন টেস্টের রিপোর্টটা নিয়ে আপনাকে কিন্তু চলে যেতে হবে হসপিটালের যেখানে এক্স রে এবং যেখানে ইসিজি হয়। এক্স রে আর ইসিজি এই দুটোই হসপিটাল থেকে করবেন। তারপর আপনাকে কিন্তু চলে যেতে হবে সোজা সতেরো নম্বর রুমে। সতেরো নম্বর রুমে যে মেডিসিন ডাক্তার বসে তাকে কিন্তু একবার এই সমস্ত কিছু দেখাতে হবে। তারপর আপনার কাছে যে সমস্ত রিপোর্টগুলো আছে সেই সমস্ত রিপোর্ট এবং ওই যে প্রেসক্রিপশনটার মধ্যে সকল ডাক্তার যে ওকে লিখে দিয়েছে সেই কাগজগুলোকে সম্পূর্ণভাবে দু কপি আপনাকে কিন্তু জেরক্স করতে হবে। তার কারণ এক কপি জেরক্স ওরা জমা নেবে। যাই হোক, জেরক্স এবং অরিজিনাল সব কিছু নিয়ে আপনাকে চলে যেতে হবে সুপারিনটেন্ডেন্টের ঘরের কাছে। এক ভদ্রলোক থাকবে, তাকে কিন্তু আপনাকে এই জেরক্স এবং অরিজিনাল সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে। তার সঙ্গে কিন্তু অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের যে নতুন ফর্মটি বেরাবে সেই নতুন ফর্মটির মধ্যে আপনি সম্পূর্ণ ফিল আপ এবং নিজের একটা ছবি লাগিয়ে আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে আগে থেকেই। সেই সমস্ত কিছু জমা দেওয়ার পর এক ঘন্টা থেকে দু ঘন্টার মতন আপনাকে কিন্তু ওয়েট করতে হবে ওই সুপারের ঘরের সামনে। তারপর সুপার যখন সমস্ত কিছু কাগজপত্র দেখবে, দেখার পর কিন্তু আপনার ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেট যে ফর্মটি আছে সেখানে একটা সই এবং স্ট্যাম্প এবং তার রেজিস্ট্রেশন নাম্বারগুলো নিয়ে আপনি কিন্তু অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা আপনাকে প্রদান করবে। তো বন্ধুরা, এই রকম সহজ উপায়ে আপনারা কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের জেলা হসপিটাল থেকে পেয়ে যেতে পারেন অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটি করার জন্য আমাকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে সমস্ত তথ্যগুলো আমাকে যিনি শেয়ার করেছেন তিনি হলেন আর গোপাল সরকার মহাশয়কে আমার এবং আমার টিমের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
গোবিন্দ সরকার। গোবিন্দ।
এই হসপিটাল কিন্তু আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া এখানে যখন আপনি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি এই কথাটা যখন বলবে, কিন্তু ওই হসপিটালের সমস্ত স্টাফ আপনাকে কিন্তু একটা স্পেশাল ট্রিটমেন্ট দেবে। উনি বলছেন এরকম সহযোগিতা মনে হয় আর ওয়েস্ট বেঙ্গলে কোনো হসপিটাল থেকে করে থাকবে বলে।
আমার এই ভিডিওটি দেখার পর যদি কেউ আলিপুরদুয়ার হসপিটালের আশেপাশে থেকে থাকেন, অতি অবশ্যই আলিপুরদুয়ারে যাবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট করার জন্যে। কারণ মনে রাখবেন, এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট কিন্তু বাবা অমরনাথ যাত্রার জন্যে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তো বন্ধুরা, আজকের এইটুকুই। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।